ওদের পিঠার দোকানে এসেছি, তো দেখি কোন পিঠা বানাচ্ছে, কি কি পিঠা বানাচ্ছে।
Hello everyone, welcome to my daily vlog. আমাদের স্কুলে তারুণ্য দুই হাজার পঁচিশের একটি প্রোগ্রাম হচ্ছে আর আমি সেখানে চলে গিয়েছি। আসলে অনেক দিন পর আমার এই হাই স্কুলে আসা, অনেক বছর আগে এই স্কুলটা পাড়ি দিয়ে চলে গিয়েছি। আর এই টাইমটায় মানে এখনকার জেনারেশনে এত পরিমাণে প্রোগ্রাম তারা করে, আর আমাদের সময় কিছুই ছিল না। আচ্ছা, এই তারুণ্য মেলায় কিন্তু অনেক ধরনের স্টল বসছিল, এক এক ধরনের স্টল, যেমন ধরেন পিঠা থেকে শুরু করে সবজি, ফুচকা, গাছ টাছ অনেক কিছু ছিল। আর ওদের দোকানটা এত পরিমাণে পিঠা ছিল, আমি তো গুনেই শেষ করতে পারছিলাম না। আচ্ছা, এখানে ফুচকা খেতে আসছি, তো দেখি ক্লাস টেনের ছেলেরা ফুচকা বিক্রি করছে। ওদের স্টলটা ঘুরে দেখতে আসলাম এবং ফুচকা খেতে আসলাম। তো ওদের ফুচকাটা আমার কাছে ভালো লেগেছে, আর ফুচকা খেতে গিয়ে পড়ে গিয়েছে। সব কিছু মিলে অনেক সুন্দর করে তারা এই প্রোগ্রামটা সাজিয়েছে। আর এই দিকে একেবারে তারা গাছ থেকে পেরে ফ্রেশ ফ্রেশ সবজি বিক্রি করছে। আর এটা আমার কাছে অনেক বেশি কিউট লেগেছে, কারণ একদম ফ্রেশ, একদম আজ টাটকা সবজি তারা এখানে নিয়ে আসছে। আর এগুলা কেজি দরে বিক্রি করছে পঁচিশ, তিরিশ, চল্লিশ এই টাইপের দামে তারা বিক্রি করছে। আসলে বিষয়টা কিন্তু অনেক সুন্দর, মানে এই বয়সে তারা এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে স্টলগুলোকে সাজিয়েছে, কি বলবো। তো এইখানে তো মানে ভিড় লেগে আছে, ওদের প্রত্যেকটা স্টলে এত পরিমাণে ভিড় ছিল, মানে আমি তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়েছে। সব কিছু মিলে আসলে অনেক সুন্দর করে তারা এই তারুণ্য মেলা প্রোগ্রামটিকে সাজিয়েছে। সব কিছু মিলে অনেক সুন্দর ছিল।
ও কালারফুল একদম। ওদের ফুচকা শেষ। এখন সুন্দর লাগতেছে। হ্যাঁ, এখন কালারটা আসছে না। স্যার কেমন হয়েছে পিঠা?
পিঠা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, বা ওদের পিঠা আসলে অনেক মজা ছিল। স্যার ভালো আছেন?
আমাদের জন্য ভালো হয়েছে, কারণ আমাদের ডায়াবেটিস রোগী, আমাদের একটু খুব ভালো হয়েছে, মানে মিষ্টি কম আছে একটু, এটা আমাদের জন্য ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না ওদের ওইটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর করে আসলে সব ও ইয়া করছে। যাক, সবারই খুব পছন্দ হয়েছে।
এই শুভ, টেস্ট করো। কর কর। মা দেখতে তো ভালো হয়েছে। ভালো হয়েছে। কাটি কাটি। আজকে ওদের পিঠার দোকানে এসেছি, তো দেখি কোন পিঠা বানাইছো, কি কি পিঠা বানাইছো দেখা। ওদিকে ধরো।
কি পিঠা রে?
এটা কি? অগো দেখা সব সবাই। এটা কি, ওইটা কি বলো, একটা একটা করে বলো।
মোরগ সংসার পিঠা।
হ্যাঁ, আর?
গোলাপ পিঠা, গোলাপ পিঠা, এটা স্টার পিঠা, এটা চিকেন রোল, আর এখানে মাংস, এটা মোরগ পিঠা।
আচ্ছা,
এটা
ওরা চিতই পিঠাও বানাইছে। এটা এটা কি?
এটা সেমাই পিঠা।
আচ্ছা, ওদের স্টলটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, অনেক ধরনের পিঠা বানাইছে। এই আবার আবার ধরে রাখ।
এখন চলে যাচ্ছি আমি ফুলের দোকানে, মানে ওরা একটা ফুলের দোকানে স্টল দিয়েছে। আর কি সুন্দর সুন্দর সব ফুলগুলো কালেক্ট করেছে, মানে কি বলবো, প্রত্যেকটা টপ অনেক অনেক বেশি সুন্দর ছিল। তো আমাকে ওরা বলছিল আপু আপনি যদি নেন তো আপনার জন্য প্রাইস একটু বেশি, কারণ আমি জানি না কারণ কি তারা আমার জন্য এত বেশি প্রাইস কেন বলছিল। যাই হোক, প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে তাদের পরিবেশনা, এত সুন্দর করে স্টলে বিক্রি করছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসলে আমাদের মেলা টেলা দেখা শেষ হয়ে গিয়েছে, সবার রিভিউ নেওয়া শেষ হয়ে গিয়েছে, সবাই মিলে এখন বাড়ি চলে যাব। আর আমার ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আচ্ছা, পুরো ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। আমার কাছে মনে হয়েছে অনেক অনেক সুন্দর একটি ভিডিও করে ফেলেছি। যাই হোক, ভালো থাকবেন সবাই, বাই বাই।
যাবি না?
নু নু।
আমাদের পিঠা খাওয়া শেষ, আর এখন থাইকা লাভ নাই। দাও।